Assalamualaikum everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chicken chow mein recipe. Chicken chowmein অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার পুরো ভিডিও জুড়েই আমার পাশেই থাকবেন প্লিজ। আজকের চিকেন চাউমিন তৈরি করার জন্যে প্রথমে আমি এখানে নিয়েছি এক প্যাকেট নুডলস। চাউমিন তৈরি করার জন্যে এ ধরনের মোটা টাইপের নুডলসটাই নিতে হয়। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই পরিমাণ মতো পানি নিয়েছি। তার সাথেই দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রান্না করার রেগুলার তেল। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পানিটা যখন বলক উঠতে শুরু করবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে খুব ভালো করেই সিদ্ধ করে নেব। নুডলসটাকে এমনভাবেই সিদ্ধ করে নিতে হবে যাতে করে খুব বেশি সিদ্ধ না হয়ে যায়। দেখুন, আমার নুডলসটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে পানিটাকে আমি খুব ভালো করে ঝরিয়ে নেব। অন্যদিকে চাউমিন তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি এক কাপ হাড় ছাড়া মুরগির মাংস। মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর লবণটা আপনারা বুঝেই ব্যবহার করবেন, কারণ এখানে সয়া সসটা ব্যবহার করা হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই এক সাইডে রেখে দিচ্ছি। এবার চাউমিনের জন্যে আমরা একটি সসের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্যে একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চিনি এক চা চামচ, দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এখন সবগুলো উপকরণ নেড়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই এক সাইডে রেখে দিচ্ছি।
এই সসের মিশ্রণটা আমরা পরবর্তীতে ব্যবহার করব, তাই সসের মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চাউমিনের জন্যে এখানে নিয়েছি দুই রকমের ক্যাপসিকাম, আর নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল তিন টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো। এখন মাংসগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। মাংসগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখেই মাংসগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে মাংসগুলো অনেকটাই ক্রিস্পি হবে। দেখুন আমি কিভাবে মাংসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাংসগুলোকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চিকেন ভাজা তেলে আমি চাউমিনটা রান্না করে নেব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন কুচি। রসুনটাকে আমি হালকা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। যারা স্পাইসি পছন্দ করেন না তারা চাইলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সবজিগুলো। আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে শুধু এক রকমের ক্যাপসিকাম দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখন সবজিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এখানে আমি ফ্রোজেন পেঁয়াজকলিটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণটা আপনারা বুঝে ব্যবহার করবেন, কারণ এখানে কয়েক ধরনের সস ব্যবহার করা হয়েছে। এখন কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সস, আর দিয়ে দিচ্ছি নুডলস, যেটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। পুরো রান্নাতে আমি চুলা রাসটা হাই হিটে রেখেই রান্নাটা করে নিয়েছি।
এভাবে নেড়ে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে মিশিয়ে নিলেই আমাদের চাউমিনটা রেডি। এই চাউমিনটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার হয়। অল্প উপকরণে খুবই সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায়। দেখুন, আমার চাউমিনটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি গরম গরম চাউমিন। দেখুন, আমার চাউমিনগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে আপনারাও যদি এভাবে বাসায় তৈরি করেন, আশা করছি নিরাশ হবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।